প্রধান জানিয়েছেন স্পষ্ট ভাবে জানিয়েছেন তিনি জাতির উদ্দেশ্যে ভাষণে নির্বাচনের যে সময় ঘোষণা করেছেন নির্বাচন সেই সময়ের মধ্যে হবে অর্থাৎ ফেব্রুয়ারি প্রথম একটি অবাধ সুষ্ঠ ও উৎসবমুখর পরিবেশে নির্বাচন অনুষ্ঠিত হবে সকল রাজনৈতিক দলকে প্রধান উপদেষ্টা নির্বাচন নিয়ে আবার তার প্রতিশ্রুতি জানিয়েছেন তিনি বলেছেন নির্বাচন ছাড়া কোনো বিকল্প নাই কেউ যদি নির্বাচনের কোনো বিকল্প নিয়ে ভাবে সেটা হবে এই জাতির জন্য গভীর বিপদজনক আজকে মিটিংগুলোর মাঝামাঝি সময়ই চিফ অ্যাডভাইজারের সাথে ভাইস প্রেসিডেন্ট অফ ন্যাশনাল কনসেন্সাস কমিশন আর নতুন আলী রিয়াজ এবং প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মুনির হায়দার দেখা করেছেন প্রফেসর আলী রিয়াজ

দুর্গাপূজার বিষয়ে এসেছে আপনারা জানেন আহ সেপ্টেম্বরের শেষ সপ্তাহে দুর্গাপূজা শুরু হবে হ্যাঁ দুর্গাপূজা ঘিরে যেন দেশে কোনো ধরনের ষড়যন্ত্র কেউ যেন অস্থিতিশীল পরিস্থিতির সৃষ্টি করতে না পারে সে বিষয় সকল রাজনৈতিক দলকে সজাগ থাকা এবং সকলে সহযোগিতা চেয়েছেন জাতীয় পার্টি বিষয়ে আলোচনা হয়েছে এক একজন এক একটা পার্টি

বিআর পদ্ধতি নিয়ে কনসেনসাস কমিশনের সাথে আমাদের पॉलिटिकल পার্টিগুলোর কথা হচ্ছে এটা কনসেনসাস কমিশন আপনাদের কি বলতে পারে গতকালকে আমরা এটা নিয়ে একটা বড় প্রেস দিয়েছি আমরা বলেছি তার যদি প্রয়োজন হয় সেই ক্ষেত্রে বিদেশেও পাঠানো হতে পারে এটা আমরা কালকে জানিয়েছি উনি ঢাকা মেডিকেল কলেজ হসপিটালে চিকিৎসাধীন আছেন সেখানে একটা স্পেশাল বোর্ড মেডিকেল বোর্ড গঠন করা হচ্ছে তারাই জানাবেন যে তার কি কি মেডিকেল অ্যাটেনশন সেখানে স্থানীয় সরকার স্থানীয় ডিসি এসপি তারা এটা নিয়ে কাজ করছেন এবং এটা স্থানীয় প্রশাসন তারপরে চিরাং ইউনিভার্সিটি কর্তৃপক্ষ সবাই নিয়ে এটা নিয়ে কথাবার্তা বলছেন আমরা আশা করছি যে এটা আজকে রাতের মধ্যে এটা নিয়ে நான்தான்தான்தான்தான்.